এই
ঘুমের তেষ্টা মেরে দিতে হবে। শো, আমার মধ্যে শুতে বলছিস? তুই শো, তুই শো, তুই শো, তুই তুই শো, তুই শো এখানে।
কেটে গিয়ে
হ্যাঁ, সরে যা, সরে যা। ঘুমের বারোটা তেজ মেরে দিতিস আমার ঘুমের। দেখো না, সর, আমাকে শুতে দে। আর আর ঘুম আসবে না আমার। সবাই ঘুমের ঝুলটা এসেছে, আর আসবে না ঘুম।
আমি আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, ঘুম পাড়িয়ে। আরে নো।
না, যা যা, কম্বল দে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রীতা একটু আগে খাওয়া দাওয়া করলো, করে নিয়ে শুয়েছে, ঠিক আছে, মোটামুটি ঘুম চলে এসছে, ঠিক আছে। আর এখন গিয়ে মোবাইলটাকে সেটিং করব, সেটিং করার পরে ওর সঙ্গে একটা ধামাকাদার prank করবো। prank টা কি, ওর ঘুমটা ভাঙাবো যে তোর বান্ধবী ডাকছে, ঠিক আছে। আর ও আসবে বাইরে, আসার পরে তারপরে যা হবে। আর কেলানি আমি আজকে সেই খাচ্ছি, ঠিক, চলো, মানে প্রচণ্ড প্রচণ্ড রাগিয়ে দেবো ওকে আজকে, ঠিক আছে। চলো এখন গিয়ে মোবাইলটাকে আগে সেটিং করি, ঠিক আছে। চলো চলো মোবাইলটাকে সেটিং করতে হবে আগে। দেখা যাচ্ছে ঘুমাচ্ছে, দাঁড়াও, ঘুমাচ্ছে, দেখো, দাঁড়াও আগে সেটিং করে নি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই এই ডাকছে বান্ধবী, ডাকছে বান্ধবী,
খেয়ে দিয়ে শুতেও কি পারবো না আমি?
বান্ধবী এসছে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, ডাকলো।
কোথায়? ও ব্যাঙের ছাতা, কবে একটু চোখটা লেগে এসেছে। হ্যাঁ, ধরো তো।
আরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে কতক্ষণ?
হ্যাঁ, কোথায় দাঁড়িয়ে আছে?
হুম,
কোথায় দাঁড়িয়ে আছে?
ये फंस गया सी एम।
আরে ওখানে মনে হলো ডাকলো, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দেখ আরেকবার ভালো করে, ভালো করে দেখ।
কোথায়? ওখানে তো কেউ নেই, আমি তো গিয়ে দেখে এলাম বিপ্লবীদের বাড়ি নেই কেউ ওখানে।
নেই?
না,
তাহলে মনে হয় ওদের বাড়িতে ডাকতে এসেছিল।
আচ্ছা ঠিক আছে, তুই ওঠ এবার, ওঠ, আমি শোবো, ওঠ।
কি ওইদিকে শোভা
দেখ, ভালো কথা বলছি, আমার সাথে আড্ডা মারিস না কিন্তু, আমার সাথে বলছি কিন্তু।
কি
কাঁচা ঘুমটা আমার ভাঙিয়ে দিলি কিন্তু তুই, আমাকে বলে দিলাম
কি হয়েছে? তারা মনে হলো যে বান্ধবী এসছে, তাই।
না। তুই আমার জায়গাটা শুবি বলে তুই এই কথাটা বললি? হ্যাঁ,
सही पकड़े हैं।
এই গরম জায়গাটা শুবি বলে, তাই না? এত আড়ি কেন তোর আমার সাথে? তোর এত হিংসা কেন তোর আমার সাথে?
কিসের
তোর
হিংসা করি তোর সঙ্গে?
তা কি করিস তুই আমার সাথে?
কিসের হিংসা করলাম?
ভদ্রলোকের মতন উঠে যা কিন্তু বলে দিলাম কিন্তু, উঠে যা কিন্তু ভদ্রলোকের মতন কিন্তু,
আরে আমি একটু শোবো মনে করলাম,
উঠে যা কিন্তু, আমি বারবার বলছি
কি হলো আবার?
अब देख तू, अब देख तू।
উঠে যা কিন্তু, বলে দিচ্ছি, ভালো কথা বলছি, উঠে যা।
আরে আচ্ছা তুমি ওই পাশে শো।
ওই পাশে আমি কেন? তুই তুই ওই পাশে যা, আমাকে পাঠাচ্ছিস কেন? তুই ওই পাশে যা।
আচ্ছা যাও না, ওই পাশে যাও না, আমার কম্বল আমি শুয়েছি।
না, তুই ওই পাশে যা। তোর নাম লেখা আছে তোর কম্বল? এখন টেনে ছেড়ে দেবো কম্বল, আমি ছুটিয়ে দেবো একদম।
কার নাম? হ্যাঁ
আমার কম্বল আমি ছুটি মানেটা কি? তুই সরে যা, তুই সরে যা, সে তোর কম্বল হোক আর আমারই কম্বল হোক, সরে যাবি তুই।
ওদিক সরবো না, আমার জায়গায় আমি শুয়েছি।
তুই বললাম আমি, বললাম সত্যি, দেখ বুঝেছিস তো, দেখ
আরে আবার লাগবে কিন্তু। উফ,
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
নাটক আমার সাথে করিস না, সরে যা এখান থেকে বলে দিলাম কিন্তু। দেখ আমার জায়গাটা তুই আমার ঘুমটা বারোটা বাজলে কেন করলি বল? তোর এত কেন আমার সাথে এত? তোর
বান্ধবী ডাকছে, বান্ধবী ওই দেখ বাইরে।
কোথায় বান্ধবী ওখানে কোথায় আছে? মিথ্যে কথা বললি কেন? চল তোর বান্ধবীর কাছে নিয়ে যাস, চল
বান্ধবীর কাছে আমি যাবো কেন? তুই যা, তোর তোর বান্ধবী, তোর বান্ধবী তুই যা।
গল্প করবি আমার বান্ধবীর সাথে, চল আমার বান্ধবীর সাথে গল্প করবি। কেন তুই গল্প করবি? মিষ্টি মিষ্টি করে গল্প করবি। তুই বললি আমার বান্ধবীর সাথে
না না করেছে নাকি কোনোদিন বান্ধবীর সঙ্গে গল্প?
গল্প না করিস, করতে হবে। চল চলো উঠে যাও, আমার জায়গাটা উঠে যা।
ও আরে
কেন করলি আমার ঘুম কেন করলি?
কি
আমার গরম জায়গাটা, কি সুন্দর গরম জায়গাটা আমার,
ওফ, সরে যা সরে যা, লাইন নেই এখন, সর।
উঠে যা কিন্তু বলছি।
আরে নো, আরে নো,
না যা না যা,
শেষ, আমার হাত পা শেষ গো, শেষ।
শেষ হোক, তুই নাম, তুই নাম।
আচ্ছা আচ্ছা নেমে যাচ্ছি আমি, নেমে যাবো, নেমে
এমন মামুন তুই জানিস না যে ঘুমটা কেন ভাঙালি তুই আমার বল, কেন ভাঙালি ঘুমটা?
কি ঘুম পাড়িয়ে দেবো আবার?
যখন তুই ঘুমাস তখন আমি তোকে বিরক্ত করি?
বের তো পারবি না তো।
করি কি তোকে বিরক্ত কি আমি করি তোকে? করি তোকে বিরক্ত করি বল আমাকে, বল বল।
লাগছে কিন্তু। গেল প্যান্ট খুলে গেল, প্যান্ট খুলে গেল।
হ্যাঁ সরে যা, সরে যা, ঘুমের বারোটা তেজ মেরে দিতিস আমার ঘুমের। দে কম্বল দে, দে কম্বল দে, দে কম্বল দে, দে কম্বল দে, দে। আচ্ছা বলছি আমার কম্বল, আমার কম্বল বলছি,
কার কম্বল এটা?
তোর নাম লেখা আছে তো কম্বলে?
এইটা, এইটা হচ্ছে তোর, তোর কম্বল এনে দিলাম যে নতুন কম্বল।
দে ছাড় কম্বল, ছাড়, থাক থাক কম্বল থাক। আমার ঘুমটা বাড়ি নিজে আয়েশ করে শুচ্ছে, বাবা বাবা, আমার ঘুমটা বাড়ি নিজে আয়েশ করে শুচ্ছে, বাবা বাবা।
হ্যাঁ, কিরকম মানুষ তাহলে? অমানুষের বাচ্চা কোথাকার।
কি অমানুষ আমি? হ্যাঁ
তো কি তুই অমানুষ? কি তুই মানুষ? তুই তুই মানুষ হওয়ার পড়িস তুই?
আমি মানুষই তো মনে হচ্ছে। কি মনে হচ্ছে তোকে?
মানুষ মনে হচ্ছে তোর? মানুষ মনে হচ্ছে তোর? তোর মানুষ মনে হচ্ছে তোর?
তাহলে কিভাবে গায়ে হাত তুলছে? তাহলে কিছু বলছি না বলে নাকি?
তুই দেখলি তো আমি খেলাম, তো একটু শুলাম, বেশ করেছি হাত দেবো।
তা তুই গায়ে হাত দিচ্ছিস কেন? কি কারণে গায়ে হাত দিচ্ছিস?
তো তুই আমার জায়গায় শুলি কেন? মিথ্যে কথা কেন বলি তুই আমাকে?
মিথ্যে কথা?
তুই সত্যি কথা বলিস তুই আমাকে?
বান্ধবীকে ফোন কর, ফোন করেছ?
তুই বান্ধবীর সাথে গল্প করবি, চল চল, বান্ধবীকে ফোন করতে হবে এখন আমি।
আমি আমি শোবো, আমি শোবো এখন।
আবার কম্বলে হাত দিচ্ছিস তুই, আবার কম্বলে হাত দিচ্ছিস। আমি আমি শুতে পারলাম না, তুই শুবি আয়েশ করে, তুই শুবি আয়েশ করে, তোর শুতে দেবো আমি আয়েশ করে তোকে।
তুই শো, তাহলে তুই শো শো, তাহলে আমি এই কম্বল নেবো, নতুন কম্বল।
নতুন কম্বল ধুয়ে গেলে ফেললাম কিন্তু
তোর এটাও তোর, ওটাও তোর, কোনটা নিবি কোনটা তুই?
সব নেবো আমি।
হ্যাঁ
হ্যাঁ, আমার দখল সব।
বলিস কি রে?
হুম, এক চল লাগিয়ে দেবো একদম।
আবার হচ্ছে এক চল লাগিয়ে দেবো।
আমার শয়তান কোথাকার,
আমি ঘুম পাই দিচ্ছি।
হাত দিবি না, একদম চরম চরম করে বসে দেবো কিন্তু, বলে রেখে দিলাম। ঘুমের তেষ্টা মেরে দিতে হবে। শো, আমার মধ্যে শুতে বলছিস, তুই শো, তুই শো, তুই শো, তুই তুই শো, তুই শো এখানে, তুই শো, নে শো, শো, শো এখানে, তুই শো, শো তুই এখানে, শো,
বন্ধুরা prank করছিলাম। উফ, মুখটা কেটে গেল। ওই দেখ ক্যামেরা, ওই দেখ, ওইদিকে তাকা আগে।
তুই রয়েছিস ওখানে।
ওই দেখ, ওই দেখ,
有人，有人。
দেখ, ওই
এক দিয়ে দেবো, আবার আবার হাত দিচ্ছে আবার মানে।
আমি দেখাচ্ছি, ওই দেখ, দেখবি তো, ওই দেখ।
হুম, তুই বসে আছিস, তুই ঝুলে রয়েছিস ওখানে তুই।
হয়েছে? এবার ঘুমা ঘুমা ঘুমা।
তুই শো, তুই শো, তুই ওখানে শো, ওখানে তুই শো।
কি
আমি তো শুতে দিচ্ছি, তা কম্বল দিচ্ছি, যা তো ওই কম্বল তোকে দিয়ে দিচ্ছি, ওই কম্বল যে যে কটা তোকে চাপা দিয়ে শুয়ে দিচ্ছি, চল শো ওখানে, চাপা দিয়ে শুয়ে দিচ্ছি, চল শো ওখানে।
আমি
তো গরম করে দেবো, শো, তো গরম করে দেবো।
আমি বাইরে বাইরে যাবো।
তো ঠান্ডা গরম জায়গায় শুয়েছিস, ঠান্ডা জায়গায় শুবি না, আমরা গরম জায়গায় শুয়ে দিচ্ছি, শো।
হ্যাঁ আমি কি বললাম? prank করছিলাম, কিন্তু prank করছিলাম। হ্যাঁ ওই যে ক্যামেরা
তোর কি যখন তখন কি তোর কি তোর মাথার মধ্যে ইয়ে হয়? তোর যখন তখন
মাথায় আসলো, তাই একটু করলাম।
তুই ধরে তোর ঘুরিয়ে দিলে হয়তো তোর মাথা টাক বেরিয়ে গিয়ে ঘুরি ঘুরি তোর দেবো, তোর ওই মাথা মাথা সব আশা তোর বার হয়ে যাবে।
আচ্ছা আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, ঘুম পাড়িয়ে দিচ্ছি।
তখন ঘুম পাড়িয়ে দিবি, ঘুমের তেষ্টা মেরে ঘুম পাড়িয়ে দিবি আমাকে। না না, আমি তুই শুয়ে, তুই শো, শো, তুই ওখানে শো, তুই শো ওখানে, শো শো, মেরে দেবো কিন্তু, শো ওখানে।
লাগছে কিন্তু। আচ্ছা ঠিক আছে, prank করছি বললাম তো,
তোর
prank করলাম।
তোকে বলেছি আমাকে, তোকে বলেছি কি করতে বলেছিস তোর এসব কাজ আমার সাথে?
সত্যি সত্যি কি করতে বলেছি?
এই prank ট্যাঙ্ক করতে বলেছি আমার সাথে?
করতে কেউ বলে যে আমার সঙ্গে prank করো?
बात तो सही है।
তাহলে আমাকে তো খুঁজে দেবি না, তোর যখন খুশি তোর তোর মাথা যখন খুশি ইয়ে হবে, তাই তো?
কি যখন খুশি যা তা খুশি, যখন যেখানে সেখানে বন জঙ্গল তখনই হবে, যখন মাথায় আসবে তখনই করবো না।
একটা চল লাগিয়ে দেবো শয়তান কোথাকার,
কি কার তা তোর কি হবে?
মাথা মেরে ভেঙে দেবো তোর। আমার কি হবে? আমার কিছুই হবে না।
হ্যাঁ
না
তো বন্ধুরা
সরেন দিকে, সরেন দিকে।
বন্ধুরা চলো টাটা।
হুম সর।
ওই দেখ
হুম, এখন তুই বসে ঝুলে রয়েছিস ওখানে। তুই
ওই দেখ এই দেখ, বাঁচাও সাধু বাবা।
তোকে সাধু বাবা বাঁচাতে পারবে না।
ও কাশি হয়ে গেছে আমার পুরো। আগো মনে মনের মা, আমি ঘুম পাড়ি আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি,
তো কাশি কাশি আরো কাশি করে দেবো, এবং গলা টুট টুটে ধরে ধরবো। আয় ঘুম পাতায়
ঘুম পাড়িয়ে দিচ্ছি। মোবাইল পড়ে যাবে।
আড্ডা মাইসে সরে যা, সরে যেতে বলেছে, সরে যা এখান থেকে, শুতে দে আমাকে, সর আমাকে শুতে দে। আর আর ঘুম আসবে না আমার, সবাই ঘুমে ছুটে এসেছে, আর আসবে না ঘুম, আর ঘুম আসবে না।
আমি আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, ঘুম পাড়িয়ে দিচ্ছি, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
সরে যা, সরে যা কিন্তু বলে দিলাম, সরে যা তুই, সরে যা, সরে যা তুই। মাথা মাথা গরম করিস না, আবার দিয়ে দেবো কিন্তু, বলে দিলাম, বসিয়ে দেবো কিন্তু, বলে দিলাম, সরে যা এখান থেকে।
কি বসিয়ে দিবি?
দেখবি কি বসিয়ে দেবো দেখবি। আড্ডা মারছে সবাই আমার সামনে নিয়ে এসে,
ঘুমা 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 ঘুমা।
তাহলে কিরম করছে, তাহলে চিন্তা করতে পেরেছো?
তো বন্ধুরা টাটা, বাই বাই। কেলানি একটু একটু খেলাম, এখান থেকে কান দিয়ে মনে হয় রক্ত রক্ত বেরিয়ে গেছে।
বেরো, রক্ত তো বেরিয়ে যাক।
হাতের তালুর মধ্যে মাংস তুলে দিয়েছে শালা আমাকে।
হুম, তাই করবো, তাই করবো।
দেখো
তো হাতে তালুর মধ্যে হলো, তোর খাবলে তোর হাতে নেবো, তোর খাবলে এরকম করে বাঘের মতন, এরকম বাঘ যেরকম মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, তোর ওরকম করে ঝাঁপিয়ে পড়বো।
এই যে এই একটা, এই যে এইখানটায় দেখো। হুম তাই নাকি?
হ্যাঁ তাই।
I don't understand why you're facing no.